Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা সকাল থেকে শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে সকালবেলা নিজেকে ফ্রেশ করে নিয়ে একেবারে পরিপাটি করে নিয়ে তারপরে যাচ্ছি রান্নাঘরে, কারণ নিজেকে পরিপাটি না করলে সংসার আমি পরিপাটি করে গুছিয়ে রাখতে পারবো না। নিজেকে যদি আমি ফ্রেশ রাখি তবেই আমি সংসারটা সামলে নিতে পারবো, কারণ নিজে যদি বিছানায় পড়ে থাকি, অসুস্থ থাকি, তাহলে কেউ করে দেওয়ার মতো নেই কিন্তু সংসারে। এখন প্রায় আমার খুব মাথায় যন্ত্রণা হয় বন্ধুরা, জানো তো কী যে হলো মাথায় কে জানে। মাঝে মধ্যে ভয় লাগে, চারিদিকের পরিস্থিতি এতটাই খারাপ যে মাঝে মধ্যে মাথায় উটকো চিন্তা আসে, আর দেখবে নেগেটিভ চিন্তা কিন্তু বেশি আসে মাথার মধ্যে। আর যেহেতু একা একা এখন থাকি না, ছেলে তো ছেলের মতো থাকে, ও টিভি মোবাইল নিয়ে থাকে, পড়াশোনা এই সমস্ত নিয়ে থাকে, একা একা থাকি না, একটা ভয় আতঙ্ক মাথার মধ্যে ঘুরে বেড়ায়, যদি এই বুঝি কিছু হয়, এই বুঝি কিছু হয়। একদিন তো এতটাই শরীর খারাপ হলো যে সারাদিন সিদ্ধ ভাত খেয়ে কাটালাম, এতটাই শরীর খারাপ মানে কি বলবো, বিছানা থেকে উঠতে পারলাম না, কোনো রকম সিদ্ধ ভাত খেয়ে দিনটা কাটিয়েছিলাম। অতএব এখন থেকে ভেবেছি কি নিজের আগে খেয়াল রাখবো, তারপরে সবার খেয়াল রাখবো, কারণ আমি যদি অসুস্থ হয়ে পড়ি করার মতো আর কেউ থাকবে না, এমনকি আমার ছেলেকে খাবার দেওয়ার মতো কেউ কোনো জনপ্রাণী থাকবে না, ঠিক আছে? ওই জন্য আগে আমি ভেবেছি আগে নিজে ঠিক থাকবো, তারপরে সবাইকে ঠিক রাখার চেষ্টা করব। আজকে সকালবেলা পরোটা বানাবো। পরোটা অনেক দিন খাওয়া হয় না, পরোটা অনেক দিন বলতে খাই না খুব একটা আমি, তো আজকে মন করলো যে পরোটা আর ছোলার ডাল করি, তো পরোটা ভেজে নিচ্ছি এখন সবাই মিলে খাওয়ার জন্য। যেহেতু একার সংসার, ওর জন্য একাই তো সমস্ত কাজ করতে হয়। সকালের ব্রেকফাস্টটা করে চলে যাচ্ছি বাজার করতে, বাজার থেকে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি। বাজার করে আসলাম এক্ষুনি। কি গরম, আবার আজকে রোদের প্রখর তাপ। বৃষ্টি যে দুদিন হলো মনেই হচ্ছে না বৃষ্টি যে হলো। তো আগে এখন স্নান করে পুজো দেবো, হ্যাঁ, তারপরে তোমার রান্না বান্না করবো। প্রচণ্ড গরম লাগছে, আর সেই সঙ্গে ঘেমে জল হয়ে গেছি। পরোটা খেয়েছিস? আচ্ছা, শাপলাটা বাছ না বসে বসে একাটি। হ্যাঁ দানা, এই ইসে শুধু এই খোসাটা ছাড়া শাপলা বাছ না একটু বসে বসে। আর কাকিমা সকাল সকাল আজকে ঘর মুছে চলে গেছে। বাবা কি অবস্থা।
গরমে বাজার করে আসা, এসে রান্না করা যে কি ডিফিকাল্টের, যে যে করে সেই জানে একমাত্র যে কি কষ্টের কাজ। এটা হচ্ছে সবথেকে বড় কষ্ট। এতদিন আরামেই কাটিয়েছি, শানের পাপা রান্না রান্না তো করেছে অবশ্যই, একটু বাজারঘাট করে দিয়েছিল, একটু কি রোজই বাজার করতো, আর নিশ্চিন্ত খেয়েছি আর ঘুমিয়েছি, ব্যাস আরাম করে কাটিয়েছি। তো দেখো চোখ মুখের অবস্থা কীরকম হয়ে গেছে বাজার থেকে এসে। শান দেখো পনিরটা কেটে দিয়েছে, তো যেরকম কেটে দিয়েছে এটাই আমার কাছে অনেক, কারণ নাই মামার থেকে কানা মামা ভালো। আবার যদি বলি এরমভাবে কাটা হয়নি তাহলে ধরো কালকে দিয়ে আর কাজই করবে না, তার জন্য এরমভাবে কেটে দিয়েছে, এরমভাবে মানে ঠিক আছে। আমি আর রিঙ্কু মাসি যাচ্ছি চাঁদা কাটতে, ঠিক আছে। আজকে আমার সেকেন্ড দিন, অনেক ফাঁকি মেরেছি, আর ফাঁকি মারলে হবে না।
ঝুমা যায় না।
আমি যাই না জন্য যাই না জন্য অনেক প্রবলেম হচ্ছে সবার। সবার আগের বছর বলছে, আগের বছর ছেলের দোহাই দিয়ে পরীক্ষা দিয়ে কাটিয়েছে, এইবারে কী কি দোহাই দেবা, তার জন্য যেতে হবে, বেরোতে হবে। আসলে কি এই টাইমটা না ঘুমানোর টাইম, হুম, এই সাড়ে তিনটে চারটে একটু খেয়ে দিয়ে ভাত ঘুম হয়, তো এই টাইমটা না যেতে ইচ্ছা করে না, তবুও যেতে হবে। এখন একটা জায়গায় কাজ করলে তো যেতেই হবে, তাই না? কাজ করছি না কি হবে,
বলতে কথা বলছি।
ওরা বেরিয়ে গেছে, ওরা সাড়ে তিনটে বেরিয়েছে, আর আমরা এখন হ্যাঁ
না না, চারটেই বেরিয়েছে। ফোন করলো তখন।
হ্যাঁ পৌনে এখন পৌনে চারটে বাজে।
আরে সাড়ে তিনটে সে অন্যদিন বেরোইছে।
ও কি সুন্দর ফুল দেখো, এই ফুলের গাছটা কিন্তু আমাদের বাড়ি ছিল, কিন্তু মনে হয় মরে গেছে এই ফুলটা। কি সুন্দর জবা ফুলটা। আর বিকালবেলায় এসছে এই যে আমাদের ওই পিছনের বাড়ি রাজার ছেলে, হ্যাঁ এসে তো কি দুষ্টু করছে, বাপ রে বাপ। ওর মা ঠিকই বলে খুব দুষ্টু ও, আর ওর মার গলা শোনা যায়, চিৎকার করতে থাকে ওর মা, আমাদের বাড়ির থেকে শোনা যায়। তো হ্যাঁ ঠিকই, সত্যিই খুব দুষ্টু ছেলে। ওর দাম কত যেন, সাড়ে ছশো টাকা ওর দাম, সাড়ে আটশো টাকা, সাড়ে ছশো, হ্যাঁ সাড়ে ছশো টাকা। এটা হচ্ছে গিয়ে নেক্সট দিন সকালে, অর্থাৎ আজকে শনিবার। শনিবারে আজকে ভিডিওটা আবার স্টার্ট করলাম সকাল থেকে, কারণ শুক্রবারে ভিডিও আমি শেষ করতে পারিনি, আর ভিডিওটা অল্প একটু হয়েছিল ছোট্ট, তার জন্য শনিবার শুক্রবার আর শনিবারের ভিডিও একসাথে অ্যাডজাস্ট করে দেব। আর সকালবেলা ব্রেড অমলেট হবে, যেটা কিনা সবাই খাবো আমরা। তো এখন হচ্ছে এটা ব্রেডটা হচ্ছে ব্রাউন ব্রেড, যেটা আটা দিয়ে তৈরি, আটা দিয়ে তৈরি, এখন জানি না কি দিয়ে ব্রাউন ব্রেড। তো এটা আনা হয়েছিল বাজার থেকে, এটাই খাওয়া হচ্ছে আজকে।
ময়দার থেকে আটার জিনিস খাওয়াই ভালো, তো আমি চেষ্টা করি আটার জিনিসটাই বেশি খেতে। আর এদিকে মা চলে এসছে, মা খেয়ে নিচ্ছে, আর আমি ওইদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে দুপুরে একটা স্পেশাল ডিশ বানাবো, যেটা কিনা আমি মোবাইল দেখেই সব শিখেছি বানানোটা, তো সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন কিন্তু বন্ধুরা রোগ ব্যাধির কিন্তু বয়স লাগছে না, অল্প বয়সের ছেলে মেয়েদেরই রোগ ব্যাধি হচ্ছে। হ্যাঁ, আমার এক বৌদির আমার বৌদির জ্যাঠার ছেলে, একদম অল্প বয়স, এই পঞ্চাশ পঞ্চান্ন হবে, তো সে সেদিন মারা গেলে, ক্যান্সার হয়েছিল। বাচ্চা, তার বাচ্চা আছে ছোট্ট, তার বাচ্চা তোমার টুতে পড়ে, মেয়ে। তো সে কথা ভাবছি যে মানুষের এক কখন কি হয় কেউ বলতে পারে না কিন্তু। তো এখানে আজকে দুপুরের যে মেনুটা বানাবো সেটা করে নিচ্ছি। এটা ডিম আছে তিনটে, আলু সিদ্ধ করে নিয়েছি, লবণ হলুদ, একটুখানি কর্নফ্লাওয়ার দিয়েছি, আর একটুখানি পেঁয়াজ আর লঙ্কা, আর তার সাথে আছে তোমার লাল লঙ্কার গুঁড়ো। তো ওইগুলো সব একসাথে মাখিয়ে সাদা তেল দিয়ে আমি তোমার ওই ব্যাটারটাকে দিয়ে দিয়েছিলাম কড়াইয়ের পরে, মানে এই যে চাটু, চাটুর ওপরে দিয়ে দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা তুলে নিয়েছি। দেখো তুলে নিয়ে কি সুন্দর হয়েছে। তো এটা একটা চ্যানেল থেকে আমি দেখেছিলাম, দেখে আমি আজকে করছি ট্রাই। আর মাঝখান থেকে ভেঙে গেল, যেহেতু আমি আগে ঢেকেছিলাম না, পরে ঢাকলাম, ওর জন্য মাঝখান থেকে ভেঙে গেল একদম পুরো।
ও কেন চাইবে না?
এবারে এটা ঠান্ডা হতে দেবো, তা না হলে না ফেটে যাবে। দেখো তাই ফেটে গেছে। ঠান্ডা হওয়ার পরে তারপরে পিস পিস করে কেটে নেব। এবারে এইটা মাঝখান থেকে কেটে নেব, পিস পিস করে কেটে নেব। একদম তোমার যেরকম ধোকার ডালনা হয় সেরকমভাবেই করব। পিস পিস করে কেটে নেব। নিয়ে এটা আর কিন্তু ভাজতে হবে না, যেহেতু অলরেডি আমার তেলের ওপরে ভাজা রয়েছে, ওর জন্য আর ভাজতে হবে না, শুধু এটা কেটে নিলেই হয়ে যাবে। বেশ সুন্দর হয়েছিল, একদম অল্প খরচায় এই রেসিপিটা বানালাম আজকে। চটজলদি এরকম একটা রান্না, ইউনিক রান্না কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এটা তিনটে ডিম দিয়ে করেছি, আর বেশ অনেকটাই পরিমাণে অনেকটাই হয়েছে। তোমরা একবার বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো। এই যে এরকম শেপটা হয়েছে চারকোনা, আর এরকম মোটাটা হয়েছে। সবগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবারে আমি এটাকে ঝোল বানাবো।
ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা বানালাম। আর কড়াইতে তেল গরম হয়ে গেছে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে একটুখানি রসুন কুচিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে ফ্রাই করে নেব। রসুনটা ফ্রাই হয়ে গেছে, এরপরে আমি পেঁয়াজ দেব। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশি লাগবে, তো আমি একটু বেশি করেই পেঁয়াজ দিয়েছি, যেহেতু আলু টালু নেই, শুধু পেঁয়াজের ওপর ঝোলটা হবে। আর ঝোল তো হবে না, একটু গ্রেভি টাইপের হবে। তো পেঁয়াজের সাথে রসুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি টমেটোটাকে ভালো করে ভেজে নেব এর সাথে। এই রান্নাটা খেলে মুখে স্বাদ লেগে থাকবে দু তিন দিন। আর এবারে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, একটুখানি রেড চিলি পাউডার, তার সাথে আছে ধনে আর লঙ্কার গুঁড়ো। এবারে এই সব মশলার উপকরণ দিয়ে আমি পেঁয়াজের সাথে, টমেটোর সাথে, রসুনের সাথে ভালো করে মিশিয়ে নেব এই উপকরণগুলোকে। আর বন্ধুরা জানো না তো, এত সুন্দর হয়েছিল, অসাধারণ অসাধারণ, মুখে লেগে থাকবে এরকম সুস্বাদু রান্না। হ্যাঁ, একটুখানি গরম জল দিয়ে নিয়েছিলাম, একটু মশলাটা কষা হবে, তারপরে বেশি করে জল দিয়ে একটুখানি ফোটাবো। ফোটানোর পরে তোমার ওই পিসগুলোকে, ধোকার পিসগুলোকে একটুখানি এখানে ঢেলে দেবো, যে কটা ধরে ঢেলে দেবো। ঢেলে ব্যাস হয়ে যাবে রান্না কমপ্লিট। তার নামানোর সময় একটুখানি ধনে পাতাও দিলে হয়, তোমার একটুখানি গরম মশলা দিলেও হয়। তো আমার কাছে ধনে পাতা যেহেতু ছিল না, সেহেতু আমি গরম মশলার গুঁড়ো দিয়েছি। দেখো বন্ধুরা, এরকম হয়েছে, একদম শুকনো শুকনো হয়েছে। তো মুখে লেগে থাকার মতো একটা রান্না, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো কিন্তু, আর কমেন্ট সেকশানে জানিও কেমন হয়েছে। এখানে এসে ওয়াশিং মেশিন একটু প্রবলেম করছে, তাই দেখতে আদৌ ওয়াশিং মেশিনের কিছু হয়নি, প্লাগের প্রবলেম। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো।